আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব শর্ট টপসগুলো, সেমি লং টপসগুলি একদম অফার দামে থাকবে। প্রত্যেকটা টপস খুব সুন্দর সুন্দর ফ্লোরাল প্রিন্টেড টপস আছে, আমরা সবগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। খুব সুন্দর কালেকশনগুলো কিন্তু একদম ধামাকা সেলে পেয়ে যাবেন ভিউয়ার্স। কি সুন্দর একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, কাপড় হবে ডাবল জর্জেট। আমি ফুল ভিউর আগে দেখিয়েছি। নেক পোর্শন খুব সুন্দর করে একটা চিকেন কাপড়, চিকেন কারি কাপড় দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্সের লেস করা আছে। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, এই যেখানে স্মোকি করা থাকবে স্লিভসটা, স্লিভসে কিন্তু স্মোকি করা থাকবে। খুব সুন্দর সামনে দুটো টার্সেল ফিতা দেওয়া আছে। লম্বা আছে চল্লিশ একচল্লিশ, লম্বা আছে চল্লিশ একচল্লিশ, বডি আছে ম্যাক্সিমাম বিয়াল্লিশ। তার মানে আপনি থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি টু পর্যন্ত পড়তে পারবেন। নিচে আবার আপনার লেয়ার করা আছে, খুব সুন্দর কিন্তু ভিতরে ম্যাচিং একটা সুন্দর হোয়াইট কালার একটা ইনার করা আছে। এই কালেকশনগুলো প্রাইস ছিল ছয়শো নব্বই টাকা, এখন আমরা দিয়ে দিব পাঁচশো নব্বই অনলি। চলেন এটার মধ্যে কি কালার হবে, প্রিন্ট হবে দেখিয়ে দিব। ডিজাইনটা সেম থাকবে, বাট কালার প্রিন্টগুলো চেঞ্জ থাকবে। লম্বা আছে চল্লিশ, ঠিক আছে, লম্বা আছে চল্লিশ এবং বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, ছয়ত্রিশ থেকে বিয়াল্লিশ মধ্যে পড়তে পারবেন। খুব সুন্দর প্রিন্ট, প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। কাপড়গুলা কিন্তু ডাবল জর্জেটের মধ্যে হবে, খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ভিতরে ইনার করা আছে, খুব সুন্দর কালেকশন। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র পাঁচশো নব্বই টাকা। ছয়শো নব্বই টাকার কালেকশন পাঁচশো নব্বই টাকা, অফার প্রাইস, ফিক্সড প্রাইস, এর থেকে কম আর পসিবল না, বার্গেনিং করবেন না। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সরাসরি আমাদের শপে এসে কিন্তু আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। আমি ভিডিও শেষে আবার আমাদের শপের অ্যাড্রেসটা ভালোভাবে দেখিয়ে দিব। এ হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে, ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা, নাম মাত্র দামে কিন্তু এই সুন্দর সুন্দর টপসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন। এবার আমরা আরেকটা ডিজাইন দেখাবো। এই দেখেন, এই হচ্ছে আরেকটা, খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন করা আছে এখানে। এই যে হচ্ছে বিগলা টাইপের ডিজাইন করা আছে, এখানে কুচি করা আছে, হাতার হচ্ছে এটা খুব সুন্দর টার্কিশ হাতা হবে, কমর ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল। যেটা এটা এটা কিন্তু লং একটু কম হবে, থার্টি ফাইভ, এটা লং হবে থার্টি ফাইভ, বডি আছে ম্যাক্সিমাম চল্লিশ। এটা প্রাইস সেম পাঁচশো নব্বই। চলেন পরবর্তী কালেকশন যাই, আরো সুন্দর সুন্দর আছে এই ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার প্রিন্ট আছে। যে এই হচ্ছে আরেকটা কালার প্রিন্ট, এই যে নেক পোর্শনের যে কাপড়টা কিন্তু কালারটা চেঞ্জ আছে, এটার সাথে ফিতাটা ম্যাচ করা আছে। প্রাইস মাত্র পাঁচশো নব্বই, ভিতরে ইনার করা আছে, কাপড় হবে ডাবল জর্জেটের মধ্যে, লম্বা পঁয়ত্রিশ, বডি আছে ম্যাক্সিমাম চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত। আরো আছে দেখিয়ে দিব, চলেন। এই যে আরেকটা কি সুন্দর দেখেন, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। এগুলা গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে ভিউয়ার্স, নিয়ে নিতে পারেন, নাম মাত্র দামে মাত্র পাঁচশো নব্বই টাকা। এগুলা কিন্তু বিভিন্ন শোরুমগুলো যাবেন মিনিমাম সাতশো আটশো টাকা সেল করে, যেই মানে কোয়ালিটির এই প্রোডাক্টগুলি মাত্র পাঁচশো নব্বই টাকা। পাঁচশো নব্বই টাকা দিয়ে পাচ্ছেন ডাবল জর্জেটের মধ্যে, ভিতরে ইনার করা আছে। এ হচ্ছে আরেকটা, এই যে কালারগুলি দেখেন, একদম গরমের মধ্যে কুল কুল কালার, মাত্র পাঁচশো নব্বই। আরেকটা আছে লাস্ট দেখিয়ে দিব, এটা এটা আবার একটু লং আছে, এটা একটু লং, যাক একই প্রাইস আমরা দিয়ে দিব, এটা প্রাইস বেশি ছিল। এটা লম্বা চল্লিশ, চল্লিশ আছে, লম্বা চল্লিশ, মাত্র পাঁচশো নব্বই টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে আসবেন। আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব, যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। ভিডিও শেষ করে দিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।